এসআইআর প্রক্রিয়ায় বিহারের ক্ষেত্রে এক নিয়ম, বাংলার ক্ষেত্রে আলাদা কেন? প্রশ্ন তুলে আরও একবার নির্বাচন কমিশনকে তীব্র আক্রমণ বাংলার মুখ্যমন্ত্রীর। পাশাপাশি রাজ্যকে এড়িয়ে নির্বাচন কমিশন সাত এইআরওকে কিভাবে শাস্তি দিতে পারে? মঙ্গলবার নবান্নের সাংবাদিক বৈঠকে এই প্রশ্ন তুলে ক্ষোভ উগড়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় এসআইআর প্রক্রিয়া নিয়ে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরাবর সরব হয়েছেন। সঠিক পদ্ধতি মেনে এসআইআর করছে না নির্বাচন কমিশন, বিজেপির হয়ে কাজ করছে কমিশন। একাধিকবার সেই অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী। বাংলার মানুষদের ভোটাধিকার রক্ষায় সুপ্রিম কোর্টেও গিয়েছেন তিনি। তবে নির্বাচন কমিশন এখনও তাদের অবস্থান থেকে সরছে না। আরও একবার সেই অভিযোগ তুললেন মমতা। এদিন নবান্নের সাংবাদিক বৈঠক করেন তিনি। সেখান থেকেই একের পর এক আক্রমণ করছেন তিনি। সর্বনাশী খেলা চলছে, সেই কথাও বলেন তিনি। সুপ্রিম নির্দেশের পরে বাংলায় এসআইআর প্রক্রিয়ার সময়সীমা বাড়ানো হয়। আঠাশে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। দিন কয়েক আগেই বাংলায় শুনানির কাজ শেষ হয়েছে। সেই আবহে সাংবাদিক বৈঠক করে নির্বাচন কমিশনকে দ্ব্যর্থহীন ভাষায় আক্রমণ করলেন তিনি। বিহারে যে তথ্য গণ্য করা হয়েছে এসআইআর এর সময়, কেন বাংলায় তা নয়? বিহারে ফ্যামিলি রেজিস্টার গ্রাহ্য হলে বাংলায় নয় কেন, সে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। নির্বাচন কমিশন তুগলকি কাজকর্ম চালাচ্ছে, সঠিক নিয়ম নীতি না মেনে কাজ করার নির্দেশ দেওয়া হচ্ছে বলে অভিযোগ তুলেছেন তিনি। হরিয়ানা, মহারাষ্ট্রে একই ঘটনা ঘটেছে, সেই সবকিছু চাপা থাকে না, সেই কথাও এদিন জানিয়েছেন তিনি। এরপরই নির্বাচন কমিশনকে তুগলকি কমিশন বলে কটাক্ষ করেছেন মমতা। তার কটাক্ষ, নির্বাচন কমিশন ক্যাপচার কমিশন। পাশাপাশি রাজ্যকে এড়িয়ে নির্বাচন কমিশন সাত এইআরওকে সাময়িক বরখাস্ত করেছে। প্রশ্ন উঠছে, এভাবে কি রাজ্য সরকারের কোনো কর্মীকে সরাসরি কমিশন শাস্তি দিতে পারে? মঙ্গলবার নবান্নের সাংবাদিক বৈঠকে এই একই প্রশ্ন তুলে ফের ক্ষোভ উগরে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশনকে ওয়ান পার্টি ওয়ান তুগলকি কমিশন বলে তোপ দাগেন তিনি। High news network.